মুরব্বি মুরব্বি, এই এই সোনামণি বসো। হুম, নতুন নতুন।
গণভবনে মানুষের পাঁচই আগস্টের দিন আলাউদ্দিনের চেরাগ খুঁজতে গেছে এবং অনেকে আলাউদ্দিনের চেরাগও পাইছে, পরে আবার এগুলো ফিরেও দিছে। কেউ খুশিতে নফল নামাজ পড়তেছিল আর কেউ মাথার উপরে উঠা নাচতে শুরু করছিল বিজয় আনন্দ উল্লাসে। শেখ হাসিনা বেডে গিয়ে শুইছে, আরো কত কি। এইগুলো আমাদের সামনে দিয়ে সবগুলো সবকিছু হইতেছিল, কিন্তু আমরা এগুলো কিছুই হাত দিলাম না, খালি দেখছি আর মানে একটা আনন্দ পাইছি। স্রোতের মতো মানুষ ওই দিকে যেতেছিল, আমরাও প্রায় বারো হাজার স্টেপ হাইটে হাইটে গণভবনের উদ্দেশ্যে গেলাম এবং সেখানে যাই দেখি যে আসলে সবাই আলাউদ্দিনের চেরাগ নিয়ে চলে যেতেছে। এখন কথা হচ্ছে এগুলো তো আমাদের সম্পদ না বা আমাদের জিনিস না, মানুষ যেগুলো ওই সময় হুজুগের ঠেলে নিয়ে নিছে।
এই কাজটা করা আমাদের মোটেও উচিত ছিল না বা দরকারই ছিল না, তারপরেও মানুষ এই খুশি ঠেলে নিয়ে নিছে।
ওই দিন কার কি অনুভূতি ছিল আমরা একটু শুনি।
দেশ ছাড়ছে, আমার তো খুব ভালো লাগতেছে ভাই, ভরপুর ভাই। চিনা বন্ধু ভাই।
খান চলে গেছে দেশ ছেড়ে, চুরি করে পালিয়ে গিয়ে।
কলেজে যখন পড়তাম তখন অনেক ইচ্ছা ছিল যে একদিন গণভবনে ঢুকে একটু দেখবো কি আছে ভিতরে। আর পাঁচই আগস্টের দিন আল্লাহ সেই ইচ্ছা পূরণ করে দিল এবং গণভবনেও ঢুকলাম, সংসদ ভবনেও গেলাম, সব কিছুই দেখলাম। মানুষ ভাত খাইছে মুরগি দিয়া, তারপরে গরু গোস্ত দিয়া, কিন্তু পরে আবার অনেক কিছু ফিরিয়ে দিয়ে গেছে। আসলে কিন্তু ওই দিন মানুষ অনেক কিছু পাইছে।
যদিও আমরা বাউনের আন্দোলনের কথা শুনেছিলাম, কিন্তু ওই আন্দোলনকে আমরা চোখে চোখে সরাসরি দেখি নাই। কিন্তু চব্বিশের যে গণঅভ্যুত্থান বা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, অবশেষে বলতে চাই যারা চব্বিশের আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা আজীবন মনে রাখবো এবং যতদিন বেঁচে থাকবো ততদিন তাদের কথা, তাদের ত্যাগ আমরা স্বীকার করে যাব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে আমরা সেই গল্পটুকু শোনাইতে পারবো। এটা আমাদের কাছে সবচেয়ে বড় একটা গৌরবের বিষয়। আর আমরা শহীদ ভাইদের জন্য দোয়া করব, যদিও তারা শহীদ, তারপরে আমরা তাদের পরিবারের জন্য দোয়া করব। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এবার সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিল।